মামা অবস্থা তো খারাপ হয়ে রয়েছে, কই বাড়ি?
গাড়ি ছেড়ে দিয়েছিলাম।
কাপড় চোপড় দিয়ে নিবে?
হ্যাঁ,
নতুন কাপড় দিলে নিবে? কাপড় পিনতে দেই আছে আমার কাছে। হ্যাঁ নিবে? হ্যাঁ
নাই।
আসো এইদিকে আসো, আছে। আও, এটা ফালা, এটা ফালাও, আমি নতুন দেবো, আর আর বেশি কিনে দেবো। আও এখানে বসো তুমি, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে বসো, আমি পানি নিয়ে আসি। হ্যাঁ পানি খাবো না, এখানে বসো বসো। হ্যাঁ ও দাদা একটা পানি দেন তো।
পানি।
হুম পানি খাও, মুখটা ধোও, মুখটা ভালো করে ধোও, আরো ধোও। আগে চুল দাড়ি কেটে দেন, হ্যাঁ সাফা করে দিন। হ্যাঁ আমি বলছি কি আগে চুল দাড়ি সাফা করে দেন, তারপরে আরামসে কিনতো, তারপরে ভাত সাত খিলে রেখে যাবো। হ্যাঁ ওকে, এখানে বসো। গাইস তার মানে শরীরের ধারে কাছে চাপা গেতেছে না, কারণ এর শরীর দিয়ে তার মান তার মানে এত দুর্গন্ধ বাইরেছে, এটা তার মানে ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু এখানে অপশন নাই কে, এরা যদি এমনি সেরা দেওয়া হয়, ইয়া কি যেন কয় বছর ধরে যে গাও না, আরো যে কত বছর ধরে কত বছর পরে যে গাও ধুবো না ধুবোই না, তার জন্য নিজের অল্প যদি কষ্ট হইতাছে, কিন্তু তথাপিও আরে আমি গাও সাও ধুয়ে থিয়ে যাম। তো ইনশাল্লাহ প্লিজ সবাই সাপোর্ট করেন আর যত পারেন ভিডিওটা শেয়ার করে দিন। জাস্ট মানুষ তো মানুষের জন্যই, তার মানে আমার বমি হইতাছে, কিন্তু এটা আপনাদের ভাষায় প্রকাশ করবো আমরা কতটুকু দুর্গন্ধ। আমার মাছ লাগে, আমি জীবনে কাজ করি না, কিন্তু এখন মাছ লাগায় কাজ করা লাগতেছে। আপনারা খারাপ পান না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন আর শেয়ার করতে থাকেন। আঁকছে খুলো। হুম গাইস কাপড় চুপুরে কাপড় চুপুরে পুরা লেটিন করে দিছে, অপশন নাই, মাস্ক ছাড়া কাম করার অপশন নাই। না এরা মাস্ক লাগাই নিছি, খারাপ পায় না, প্লিজ ভিডিওটা দেখতে থাকেন। হুম হুম হ্যাঁ গাইস, যা ভাই কমপ্লিট করলাম, দেখি আর কিছু খাওয়ার ব্যবস্থা করি। চলো দেখি কিছু খাবা। হ্যাঁ আসো। গ্রামের নামটা কি
এই গরুমারা চারালিতে স্কুল আছে,
কেনেকে বুঝবো আপনি?
একটা দোলন পাইছে বাজার লাগে।
সুবিধা বুঝার সুবিধা আছে আছেন আসলে এর অ্যাড্রেস এতে কইতে পারতেছে না, এক্স্যাক্টলি অ্যাড্রেস এতে জানে না। আর এর গ্রামের আশেপাশে যদি কেউ দেখতেছেন প্লিজ ভিডিওটা শেয়ার রাখবে দেন, যাতে ভাই ভাইয়ের বাড়ি পর্যন্ত যেতে পারে। গাইস যেখানে আমার করার দায়িত্ব এখানে তো আমি করে দিলাম, বাকি শেয়ার মারার দায়িত্ব হলো আপনি করে। প্লিজ ভিডিওটা এত শেয়ার মারবেন যাতে বাইরের আত্মীয় স্বজন আছে, বাড়ির যে মানুষ আছে তারা যেন এর উদ্দেশ্য করে নিয়ে যেতে পারে। এখন এই আছে কই কই আছে দাদা?
চাৰিআলি।
এই চারিয়ালি আছে, কোর্ট যে আছে হাইকোর্ট আমিনগাঁও, আমিনগাঁও চারিয়ালি আছে। আপনারা প্লিজ খোঁজ করে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফিরতে হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।